আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি বাগেরহাট জেলা মংলা উপজেলা চটেরহাট ও গবাদি পশুর হাট থেকে। তো দর্শক বন্ধুরা, দেখছি কুরবানি উপলক্ষে কিন্তু অনেকগুলো ষাঁড় গরু এই হাটে দেখা যাচ্ছে। সবই কিন্তু খাঁটি দেশাল জাতের ষাঁড়, ছোট বড় বিভিন্ন ধরনের খাঁটি দেশাল জাতের ষাঁড় আছে। তো আপনাদেরকে একটু এই ষাঁড়ের দাম সম্পর্কে এবং বর্তমান হাটের পরিস্থিতি সম্পর্কে একটু ধারণা দেওয়ার জন্য আজকে আপনাদেরকে এই হাটে আনা। তো দর্শক বন্ধুরা, আসলে আমরা একটু গরুর দাম সম্পর্কে এবং হাটের পরিস্থিতি সম্পর্কে আপনাদেরকে একটু জানাই। তো আমরা এরই মধ্যে দেখতে পাচ্ছি কিন্তু অনেক গরু আছে, সবকিছু কিন্তু এখানে সব গরুগুলোই খাঁটি দেশাল গরু। আচ্ছা, আমরা একটু এই দেশাল গরুটার ধারণা চাচ্ছিলাম এবং দাম সম্পর্কে একটু আপনাদেরকে জানতে চাচ্ছিলাম।
দাম এবছর অন্য বছর চেয়ে বছর দাম কম, গরু কম।
কম এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটা না, ওইটা বিক্রি হয়েছে 73,500 বিক্রি করেছে এই মাত্র।
এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম 80,000 টাকা হয়েছে।
80,000 চাচ্ছেন। ওজন আছে কেমন?
ওজন আছে 100 কেজি অনুমানিক,
100 কেজি ওজন আছে, 80,000 চাচ্ছেন। আচ্ছা, বেচা কেনার নিয়ত কেমন আপনার?
ওই 5,000 কম হলে হবে।
5,000 কম হলে। আর এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটার ওজন আছে কেমন?
ওটা ওজন 90 কেজি অনুমানিক।
90 কেজি। দাম দর কেমন চাচ্ছেন?
ওটা বেচা কেনা হয়ে গেছে 73,500 বেচা কেনা হয়ে গেছে ওটা।
বেচা কেনা হয়ে গেছে। নিল কে এটা?
জি, নিচে এক কোরবানির দিন এক মুরব্বী নিচে।
কে নিল? আচ্ছা আচ্ছা, ভাইয়া কি কোরবানি গরু কিনতে আসছেন?
জি জি,
আচ্ছা, বাসা কোথায় আপনার?
আমার বাসা মোড়েলগঞ্জ।
মোড়লগঞ্জ। আচ্ছা, তো গরু পছন্দ হচ্ছে?
গরু পছন্দ হচ্ছে, কিন্তু দাম বেশি চাচ্ছে। দাম নেই মার্কেটে, একটু কম, কিন্তু তার দাম চাচ্ছে বেশি।
দাম একটু বেশি যাচ্ছে।
জি, কেনা বেচা কম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কি গরু কিনবেন? দেশাল গরু?
দেশাল গরু।
আচ্ছা ভাই, দেখেন ওর ভিতর হয়ে যাবে হয়তো।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কি জাতের গরু?
আসসালাম ভাই। এটা হইলো ওই জার্সি।
দেশাল, জার্সি আর দেশালের ক্রস, 100% জার্সি না।
জার্সি
ওজন আছে কেমন?
ওজন 3 মণ একটু বেশি টেশি।
3 মণের কি বেশি। দাম চাচ্ছেন কত?
1,20,000।
1,20,000। বেচা কেনার নিয়ে আছে কেমন?
ওই লাখ হইলে ছাড়ি দেবো।
1 লাখ হলে ছেড়ে দেবেন। আচ্ছা ভাই ঠিক আছে, বিক্রি করেন। ওই জায়গায় তো জিয়ার ছিল আপনার, আর ওটা? আচ্ছা, এটা তো অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার। আপনার নাকি বাড়ি পালেন? ওজন আছে কেমন?
ওজন আছে 90 কেজি আছে।
90 কেজি। দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁত দিকে
দাঁত কয়টা? দুই দাঁত। কত দাম চাচ্ছেন?
দাম চাইছি 70,000,
70। বেচা কেনার নিয়ত কত আছে?
বেচা কিনে নিয়ে আছে তো 65,000।
65,000। একদম না? আচ্ছা, আর এই কালো গরুটা আপনার না? ওজন আছে কেমন?
মনে 2 মনের উপর আছেন।
2 মনের উপরে আছে। কত দাম চাচ্ছেন?
90,000।
90,000। বেচা কেনার নিয়ত আছে কত?
80,000।
80। দাঁতিছে?
হ্যাঁ, 2 দাঁত।
দুই দাঁত। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
গরু তো শুধু ভিজাচ্ছেন, গরমে সমস্যা হয়ে যাচ্ছে না? আচ্ছা, কি জাতের গরু এটা?
শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁত হয়েছে? দাঁত হয়নি। এটা কুরবানির হাটে দাঁত না হওয়া গরু আনা উচিত। আচ্ছা, কত দাম চাচ্ছেন? 1,20,000। 1,20,000। মাশাআল্লাহ, ডাবল বডির একটা পার্সেন্টে বেশি আছে মনে হয় এটা, না? শাহিওয়ালের পার্সেন্টে বেশি। সরে দাঁড়ান, ক্যামেরাটা একটু দেখুন।
কত হলে বিক্রি করবেন? বোঝে না বয়সে। আপনার এই ছেলে নাই? আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করার নিয়ত আছে?
110।
110। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক আমরা কিন্তু ডাবল বডির একটা শাহিওয়াল জাতের গরু দেখতে পাচ্ছি, একেবারে 100% না হলে পার্সেন্টটা অনেক বেশি আছে। তো এটা কিন্তু সামনের 25 সালের কোরবানির জন্য প্রস্তুত করা যাবে। গরুর কাঠামো সৌন্দর্য দেখেই কিন্তু আমরা আজকে এটা তুলে ধরলাম। পাশে আরো একটা শাহিওয়াল দেখতে পাচ্ছি, ওটা আপনাদের না?
হ্যাঁ, ওটা আমাদের।
ওটার দাম চাচ্ছেন কত?
ওটা আছে 110।
110। মাশাআল্লাহ, 110 করে করে দুইটা কিন্তু গরু আমরা দেখতে পাচ্ছি। একটা 110 হলে দেবে, একটা 1 লাখ হলে দেবেন না? মাশাআল্লাহ, অনেক সুন্দর ডাবল বডির শাহিওয়াল গরু। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আজকে একটা বাড়ি পালেন?
একটা। হ্যাঁ, বাড়িটা বাড়ি আচ্ছা, 3.5 মণ।
ওজন আছে কেমন এই গরুর? 3.5 মণ। আচ্ছা, দাঁতিছে?
হ্যাঁ, দাঁতিছে।
কয় দাঁত?
2 দাঁত।
দাম চাচ্ছেন কত?
1,20,000 চাইছি।
চাইছেন?
জি।
বেচা কিনা নিয়ে যাচ্ছে কত?
জি,
বেচা কিনা নিয়ে যাচ্ছে কত?
লাখের নিচে হলে নেই।
1 লাখ বিক্রি করবেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। কেমন আছেন? মাশাআল্লাহ, কালো একটি দেশাল গরু না? ভাই লালন পালন করেন?
জি।
আচ্ছা আচ্ছা, কেমন ওজন আছে? কেমন?
3.5 মণ হবে।
3.5 মণ ওজন আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালো দেশাল গরু। দাঁতিছে না? কয় দাঁত?
2 দাঁত।
দাম চাচ্ছেন কত রে?
1,30,000।
1,30,000। বেচা কিনা?
1,10,000 হলে বিক্রি হবে।
1,10,000। তার কম হবে না? 1,05,000 হবে না? 1,05,000। আচ্ছা 10। আচ্ছা ঠিক আছে।
আমরা গ্রাম
মংলা
থেকে কোরবানি করবেন?
জি।
আচ্ছা আচ্ছা, এটা দামাদামি হচ্ছে না?
হ্যাঁ, আমি 95,000 টাকা চাচ্ছি।
ভাই কত দাম চাচ্ছেন? আচ্ছা, মাংস আছে কেমন আনুমানিক?
100 কেজির উপরে হয়তো।
উপরে হবে।
হ্যাঁ, সবাই
হবে কি 100 কেজির উপরে?
বলতেছে, অনেকে বলতেছে যে 100 কেজির উপরে হবে, যারা যারা কাটে কিংবা হ্যাঁ, দুই দাঁত হয়েছে।
দাঁত কই দুই দাঁত হয়েছে? তো ভাই কি দামাদামি কিছু করেছেন নাকি?
আমি কিছু বলি নাই।
বাবা, গরু তো অনেক তেজি ভাই। আচ্ছা আচ্ছা, ঝামেলা করে ফেলাই দেবে না? আচ্ছা, দাম দর বলেছেন নাকি?
হ্যাঁ, দাম এখনো বলা হয়নি।
কেমন আশা করতেছেন আপনি?
আমরা 60 নেন, 60,000 নেন।
না, ওটা বেশি।
60 হবে না? আচ্ছা, আপনার নিয়ত কত লাস্ট একটু বলতে পারেন?
আমরা 80,000 টাকা করে বিক্রি করি।
80,000?
আমি অন্য শেয়ার
গরু 80,000 হলে একটু বেশি হয়ে যায় নাকি?
যাবো আমরা।
80 কেজি গরু 80
60 60। ভাই কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা, সবাই রোদরে মাঠে গরু নিয়ে আসে, আপনি টিনের সালে তোলেন, মানে গরু কেমন দামে বিক্রি করার ইচ্ছা আছে?
আমার ইচ্ছা আছে 60,000, দামও হইলো 60,000, কিন্তু গরুটা দাঁতি নিয়ে
এখন দাঁতে কোরবানি করা যাবে কি?
কোরবানি করা যাবে না, এই জন্য নিয়ে নেই।
আচ্ছা,
এখন আমি বাড়িতে রওনা দেবো, এরকম একটা অবস্থা হয়েছে।
ওজন আছে কেমন?
হ্যাঁ, 70 কেজি আছে।
ওজন আছে কেমন? আচ্ছা, তাহলে তো বিক্রি যখন করবেন না তাহলে ঠিক আছে, তার বাড়ি চলে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি জাতের গরু এটা? দেশাল।
জার্সি।
আপনি পালেন?
আমি পালি।
এত সময় তো লাগে না আসলে, যদি পালেন সত্যিকারে, নাকি দেখাশোনা কে করে?
আমি করি।
আচ্ছা, আপনি করেন। জার্সি গরুর ক্রস, তাই না?
জার্সি করি।
আচ্ছা, ওজন আছে কেমন?
অনুমানিক 120।
120 কেজি, 3 মণ।
3 মণ।
3 মণ। আচ্ছা আচ্ছা। তো দাঁত কমপ্লিট হয়েছে?
দাঁত হই নেন।
এখন দাঁত হয়নি?
না।
এটা কোরবানি করা যাচ্ছে না, না?
ওই হুজুররা কয় হৃষ্টপুষ্ট লিগ করা যাবে, সেই কাজে নিয়ে।
সে কাজে নিয়ে এসেছেন। বয়স কি 2 বছর হয়েছে?
বয়স 2 বছর ঠিক হয়নি, 2 বছর তো দাঁত।
তাহলে তো কোরবানি করা মনে হয় যাবে না। তারপরে দাম চাচ্ছেন কত?
1 লাখ টাকা।
1 লাখ দাম চাচ্ছেন। বেচা কেনা নিয়ে যাচ্ছে কত?
ক্রেতারা তো এখন কিছু বলিনি।
আনুমানিক আপনার নিয়ে যাচ্ছে কত? 80,
ও 85, 90 এরকম।
85, 90। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই দেশাল গরুটা আপনার?
আমার।
ওজন আছে কেমন এর গায়ে?
125 কেজি আছে।
125 কেজি। আচ্ছা আচ্ছা। দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে। দাম চাচ্ছেন কত এটা?
10 চাচ্ছি।
10 চাচ্ছেন। বেচা কিনা নিয়ত?
বেচা কেনা তো যারা কিনবে তাদের থেকে।
তা আপনার একটা নিয়ত আছে না, কত? 95 না 90?
লাখে ছাড়ার ইচ্ছে আছে।
লাখে ছাড়ার ইচ্ছা আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। করে দিলে কোনো গোতা দেবে না, ঠিক আছে? আপনার এটা বাড়ি লালন পালন করেন?
জি, আমি লালন আমার বাসায় ডালিখন্ড, সুন্দরবন ইন্ডিয়ান ডালিখন্ড গ্রাম।
আচ্ছা আচ্ছা। আপনার বাসা কোথায়? দাঁত হয়েছে গরুর?
হ্যাঁ, এক দাঁত।
দাঁত হয়েছে। দুই দাঁত না? এক দাঁত। কিন্তু কুরবানি করা যাবে?
যাবে।
এক দাঁতে কুরবানি করা যায়?
যায়।
আচ্ছা, 2 বছর বয়স হয়েছে? আচ্ছা আচ্ছা। ওজন আছে কেমন?
ধরেন 110-15 কেজি।
110-15 কেজি। বেচা কিনা নিয়ে আছে কত?
দাম হচ্ছে 75।
75 দাম হচ্ছে।
হ্যাঁ।
বেচা কিনা নিয়ে আছে কত?
80, 85।
আচ্ছা আচ্ছা আচ্ছা। 75 বেচবেন না, তাই তো? আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। তো ভাই কয়টা গরু নিয়ে এসেছেন?
চারটে নিয়ে এসেছি।
চারটা। বিক্রি হয়েছে একটাও?
একটা হয় না।
আচ্ছা আচ্ছা। কোন চারটে নিয়ে এসেছেন?
ওই একটা, একটা, এক আর এই একটা, এই পিছনে চারটে নিয়ে এসেছি।
এই চারটা। চারটে নিয়ে এসেছেন।
জি।
সামনে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার ওজন আছে কেমন?
জি জি, 2 মণ টুন আছে।
2 মণ আছে। বডি ওয়েট আছে কেমন?
ওয়েট এখন তো 80 কেজি, আর তারপর তো ওয়েট যা ইসে আছে।
আচ্ছা আচ্ছা, 80 কেজি মাংস হবে।
জি জি।
দাম চাচ্ছেন কত?
চাচ্ছি তো 70,000।
70,000। বেচা কিনা নিয়ে যাচ্ছে কত?
50,000 টাকা বলছে আমার।
বলছে 50। কত হলে বেচবেন?
জি। আমি 60,000 হলে বিক্রি করবো, নাহলে বিক্রি করবো।
আচ্ছা, বর্তমান বাজারের অবস্থা কি বলেন তো?
খুবই খারাপ ভাই, খুবই খারাপ।
এই এদিকে ধরো। আচ্ছা, খুবই খারাপ।
জি জি।
আচ্ছা, কেমন মানে বেচা কিনা হচ্ছে না তেমন একটা?
খুবই টোটাল বাজারে এখন পর্যন্ত দুইটা গরু বিক্রি হয়েছে।
দুইটা গরু বলেন কি? না, আমরা তো হাসিল করে দেখলাম অনেকগুলো গরু হাসিল হয়েছে,
টোটাল দুইটা হয়েছে। না, এখানে এই আমাদের এই ছোট গরুর ভিতরে দুইটা গরু বিক্রি হয়েছে।
দুইটা গরু বিক্রি হয়েছে।
জি।
তো কেমন আশা করতেছেন এবার?
খুবই খারাপ, আসল টাকা বাঁচবে না।
আসল টাকা বাঁচবে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে এখানে দেশি যে সব দেশাল গরুগুলো রয়েছে, একেবারে খাঁটি ঘাস খাওয়া যে গরুগুলো লালন পালন করা হচ্ছে সেই গরুগুলো দেখালাম এখানে। তো রিজনেবল প্রাইজের ভিতরেই আছে। তো আপনারা যদি এই গরুগুলো নিতে চান সরাসরি কিন্তু চটেরহাট চলে আসবেন। আজকে হয়তো বা কোরবানির শেষ হাট নাকি ভাই? শেষ হাট। আর কি মানে এখানে গরু শেষ হয়ে যাবে, গরু নিয়ে যাবে সব? আচ্ছা আচ্ছা। তো দর্শক আজকে কিন্তু শেষ হাট, যারা আসতে চান চালু চালু করে চলে আসুন আমাদের এই চটের হাটে।